আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটি পান বরজে পানি সেচ দেওয়া হচ্ছে। তো এখন মূলত শীতকাল, তবুও এই বরে পানি সেচ দিচ্ছে। আসলে কারণটা কি? কারণ হচ্ছে আপনারা অনেকে জানেন যে আমাদের এই বাংলাদেশে এই আবহাওয়া দেখা যাচ্ছে যে সময় পানি হয় বা জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাস, এই সময় অনেক পানি হয়। এই জন্য মূলত পান বরজে পানি সেচ দিতে হয় না। আর এখন মূলত শীতকাল, যার কারণে এই দেখুন যে মাটি অনেক খোঁড়ায় গেছে, ফাইটে যাচ্ছে। এই কারণে মূলত এভাবে সেচ দিচ্ছে সবাই কৃষকেরা। সেচ দিলে হয় কি, এই বরগুলো ভালো থাকে, পান দেখা যাচ্ছে সুন্দর থাকে। আর সেচ যখন দিবে না তখন দেখা যাচ্ছে এই পানগুলো আর মানে নষ্ট হয়ে যাবে আর কি, পুড়ে যাবে, পচে যাবে বা মরে যাবে পান গাছ। আর মেন কারণ হচ্ছে পান গাছ মানে মরে যায় আর কি এই সেচ না দিলে। আর এবার সুন্দরভাবে সেচ দিচ্ছে, যার কারণে মূলত পান গাছগুলো সতেজ থাকবে, মানে আরো ভালো হবে, পানগুলো বড় হবে। এই কারণে মূলত সেচ দেওয়া। তো দেখুন কত সুন্দর করে সেচ দিচ্ছে, আপনারা দেখতে থাকুন। আর পান বরজ দেখুন অনেক সুন্দর হয়েছে পান, মাশাআল্লাহ কালার অনেক ভালো, সুন্দর কালার। এই পানের কালার ভালো রাখতে হলে বা এই সময় বর মানে মরার হাত থেকে বাঁচাতে হলে আমরা সেচ দিই মূলত। তো শীতকালে আমরা দেখা যাচ্ছে যে 2-3 মাস এভাবে, মানে যতদিন পানি হবে না ততদিন দেখা যাচ্ছে এভাবে হালকা করে পানি দিই, বেশি না, হালকা করে দিলেই দেখা যাচ্ছে বরগুলো অনেক ভালো থাকে। তো আপনারা শীতকালে যারা যারা বর আছে, যারা যারা বর আছে শীতকালে অবশ্যই এভাবে বেশি না হলেও হালকা করে পানি দিবেন, যেন গাছগুলো না মরে। আর ঢালা যখন দিবেন তখন দেখা যাচ্ছে যে গাছগুলো মানে অতিরিক্ত পানি পাওয়ার জন্য জলাবদ্ধতা সৃষ্টি হবে, যার কারণে মানে বর মরে যাবে। এই দেখুন এপারে সেচা হয়ে গেছে, এপারে মূলত পানি আবছা আবছা বেঁধে আছে, মানে পানি দিছে অল্প করে। এর কারণ হবে যে এই 2-1 ঘন্টার ভিতরে এই মানে পানিগুলো শুকিয়ে যাবে। আর শুকিয়ে যাওয়ার কারণে এই জলাবদ্ধতা সৃষ্টি হবে না বা অতিরিক্ত পানি থাকবে না, যার কারণে বরগুলো ভালো থাকবে, নিষ্কাশন করা লাগবে না, এই পানগুলো ভালো হবে। আর যে পরমরাটেও রোধ হবে। এই কারণে আমরা মূলত শীতকালে এইভাবে বর সেচি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।